অলিতে গলিতে সব জায়গায় সিসি ক্যামেরা আছে, আমাদের গোয়েন্দারা আছে, কেন উদ্ঘাটন করতে পারে না যে আমার সন্তানরা এভাবে প্রাণ দিল? কেন একজনেরও কোনো আমরা বিচার এই পর্যন্ত দেখতে পাই না? কেন আজকে আমি আমার ছেলেকে হারিয়ে একেবারেই একাকী আমার মনে হয় সবার সব ছেলেরা সমুদ্র হয়ে বেঁচে থাক, সব ছেলেরা সমুদ্র হয়ে বেঁচে থাক, সব ছেলেরা সুন্দরভাবে পরিচালনা করুক, এটা আমি চাই। আমার আর কি বলবো, সকলকে, সকল নেতাদেরকে সুস্থতা কামনা করে সবাই যাতে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই কামনা করে আমি শেষ করছি। খোদা হাফেজ।
16 বছর, আমার ছোট ছেলের বয়স হচ্ছে 14 বছর। আমার বড় ছেলে মারা যাওয়ার 14 দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে, সেটা থার্ড স্টেজে। আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে। সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই। এই মার্চের 18 তারিখে আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয়, কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সারজিস হাসনাতকে আমরা 100টা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না। এই উপদেষ্টা, এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে। আমার হাজবেন্ড মারা গেছে আজকে 3 মাস। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার হাজবেন্ড অসুস্থ। এই রোজা গেছে, আমার হাজবেন্ড মারা গেছে মার্চের 18 তারিখে। আমার ছেলের এপ্রিলের 26 তারিখে একটা অপারেশন হয়, সেটাও আমরা বিএনপির পরিবার থেকে করে দিছে। তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার এই শেষ অবলম্বনটুকু বাঁচাইতে পারতাম না। এই শুক্রবার 4 তারিখে আমার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা এই দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে। আমরা বিএনপির পরিবার যদি আজকে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতে হতো, আর নাহলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না। আমি আমার পক্ষ থেকে, আমার ছোট ছেলের পক্ষ থেকে আমরা বিএনপির পরিবারের রোমান ভাই, মিথুন ভাই, মির্জা ফখরুল স্যার, তারেক রহমান স্যার, রিজভী স্যার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।